রাজধানীর বনশ্রী থেকে মোহাম্মদপুর, উত্তরা থেকে হাজারীবাগ প্রতিদিনই বাড়ছে ছিনতাই, ডাকাতি, ধর্ষণের মতো ঘটনা। রাত নামলেই আতঙ্কে কাঁপে সাধারণ মানুষ। আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি থাকলেও থামছে না অপরাধ। এরই মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে রাস্তায় নেমেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গভীর রাতে জরুরি সংবাদ সম্মেলন ডেকে স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, কিন্তু তার আশ্বাস কতটা কার্যকর তা নিয়ে প্রশ্ন সাধারণ মানুষের। স্বরাষ্ট্র উপদেষ্টার আশ্বাসের মধ্যেই আবারও মিলেছে ডাকাতির খবর। রাজধানীর হাজারীবাগ থেকে মেলে নতুন করে ডাকাতির ঘটনা। এমন অবস্থায় সাধারণ মানুষের মনে প্রশ্ন, কবে ফিরবে নিরাপত্তা? কবে মিলবে নাগরিক জীবনের স্বস্তি? আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি কি সম্ভব, নাকি বাড়বে আতঙ্ক? আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। বিশ্লেষকরা বলছেন, পুলিশের নিষ্ক্রিয়তা এবং অপরাধীদের বেপরোয়া মনোভাবই এর মূল কারণ। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার আশ্বাসের পরও থামছে না অপরাধ।